হাদি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। ঢাকার বুকে গুলি করে। প্রশাসন জবাব দেয়। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের
সন্ত্রাস নির্মূল করতে হবে বাংলাদেশ থেকে, তারপর নির্বাচন। আগে সংস্কারের প্রক্রিয়া দিতে হবে, তারপর নির্বাচন। ওসমান হাদিরা শুধুমাত্র একটি দলের শত্রু নয়, ফ্যাসিবাদ যে কায়েম করতে চাইবে, ওসমান হাদিরা তাদের সবার শত্রু। যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেটা ইন্টারিমের জন্য লজ্জা। একজন জুলাই যোদ্ধার উপর, একজন এমপি পদপ্রার্থীর উপর যে হামলা হয়েছে, সেটা ইন্টারিম সরকারের জাতীয় নিরাপত্তাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে।
এই ওসমান হাদিকে বিগত বছর থেকে আজকে পর্যন্ত এই আওয়ামী সন্ত্রাসীরা টার্গেট করে যাচ্ছে, আমরা দেখেছি। কিন্তু ওসমান হাদি বলেছে, দরকার হলে মরবো, তারপরে এই দেশে আধিপত্যবাদ আমরা প্রতিষ্ঠা করবো না। আধিপত্যবাদীরা ওসমান হাদিকে সহ্য করতে পারে নাই। আমরা এখানে সবাই ওসমান হাদি হয়ে বলছি, যতদিন আধিপত্যবাদ এই দেশে প্রতিষ্ঠাতা কায়েম করার চেষ্টা করবে, ততদিন আমরা ওসমান হাদি হয়ে আমরা লড়ে যাবো ইনশাআল্লাহ। দোষ হচ্ছে ইন্টারিমের, যে ইন্টারিমকে এই জুলাই যোদ্ধারা বসিয়েছে, যে ইন্টারিমকে বাংলাদেশের যোদ্ধারা বসিয়েছে, সেই ইন্টারিম জুলাই যোদ্ধাদের কোথায় স্বাধীনতা দিয়েছে? তাদেরকে যেই নিরাপত্তা দেওয়ার কথা ছিল, তাদেরকে নিরাপত্তা দিতে পেরেছে? আজকে আমাদের যারা জুলাইতে আমরা যারা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। আমরা দেখেছি প্রশাসনে যারা আছে, সেই প্রশাসনে এখন আওয়ামী দোসররা এখনো লুকিয়ে আছে, সন্ত্রাসীরা এখনো লুকিয়ে আছে, এখনো পর্যন্ত প্রশাসন ঠিকভাবে কাজ করছে না। অতি দ্রুত হাদির উপর যারা হামলা করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে যদি তাদেরকে গ্রেফতার করা না হয়, আমরা বৃহত্তর আন্দোলন ডাক দিব ইনশাআল্লাহ।